বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৌদি আরব সরকার সম্প্রতি দীর্ঘমেয়াদী ৫ বছর মেয়াদি ইকামা আবাসিক অনুমতি চালু করেছে, যা প্রবাসীদের জন্য একটি বড় সুবিধা। নতুন ইকামাগুলো মেয়াদ হবে ৫ বছর। তাদের লক্ষ্য দক্ষ পেশাদার এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের আকৃষ্ট করাই এর প্রধান উদ্দেশ্য। এতে প্রবাসীরা যে সুবিধা পাবে, প্রবাসীরা এখন ঘন ঘন নবায়নের ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং দেশটিতে আরও স্থিতিশীলভাবে বসবাস ও কাজ করতে পারবেন। এই নতুন নিয়মে ৫ বছর মেয়াদী ইকামার সুযোগ মূলত নির্দিষ্ট কয়েকটি ক্যাটাগরির দক্ষ কর্মী এবং পেশাজীবীদের জন্য প্রযোজ্য হবে বলে আশা করা হচ্ছে। এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে নির্দিষ্ট উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীরা, বিদেশি বিনিয়োগকারীরা যারা সৌদি আরবে বড় অঙ্কের বিনিয়োগ করছেন, বিশেষজ্ঞ এবং গবেষকরা। গুরুত্বপূর্ণ কিছু কথা, ৫ বছর মেয়াদী ইকামা পেতে হলে প্রবাসীদের অবশ্যই নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে, যা সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় Ministry of Human Resource and Social Development দ্বারা নির্ধারিত হবে। কিভাবে আবেদন করতে পারেন, আবেদন প্রক্রিয়া এবং সুনির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড সম্পর্কে বিস্তারিত তথ্য সৌদি আরবের অফিসিয়াল ই-সার্ভিস পোর্টাল এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর ওয়েবসাইটে পাওয়া যাবে। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি প্রবাস।